আপনি কি মরণের পরে জান্নাতে যেতে চান? এমন একটা আমল আছে যে আমলটি নিয়মিত করলে কোনো ব্যক্তির মৃ*ত্যু*র সাথে সাথে সে জান্নাতি। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে এই ভিডিওর মধ্যে আমি এমন একটা আমল আপনাদেরকে শিখাই দেবো যে আমলটা যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার মধ্যে আর জান্নাতের মধ্যে শুধু পার্থক্য থাকবে মৃ*ত্যু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন একটা আমল সম্পর্কে জানাবো যে আমলটা যদি কোনো ব্যক্তি করে এবং নিয়মিত করে তাহলে ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে শুধু মরণ, অর্থাৎ মরণের পরে সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। তো আমলটা হচ্ছে, আমলটা নিয়মটাকে বলি, তারপরে আমলটাকে সেটা বলে দিচ্ছি। আমলটা করতে হবে 5 ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে নিজ স্থানে বসে কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা ছাড়াই আমলটা করতে হবে। তো আমলটা বলার আগে একটা মেসেজ আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা সহি শুদ্ধভাবে তাজবিদ ও তারতিলের সাথে সুন্দরভাবে যারা কোরআন শিখতে চান তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ এখানে যোগাযোগ করলে আপনারা কোরআন শিখতে পারবেন। এছাড়াও আর একটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে প্রতিদিন বাংলাদেশ টাইম সকাল 7:40 এবং সন্ধ্যা 7:45 দুইটা লাইভ ক্লাস হয়। সকালে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং সন্ধ্যার লাইভে হচ্ছে গুরুত্বপূর্ণ মাসআলা শিক্ষা দেওয়া হয়। অবশ্যই যদি ভালো লাগে এবং আমাদের লাইভ ক্লাসগুলো করতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। চলেন আমরা দোয়াটি বা আমলটি সম্পর্কে জেনে নিই। আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে নিজ স্থানে বসেই আয়াতুল কুরসি পড়ে, তাহলে ওই ব্যক্তির মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃ*ত্যু, মানে মরার পরেই সে জান্নাত। তো আয়াতুল কুরসিটা আমি একবার পাঠ করতেছি এবং এই আয়াতুল কুরসিটা আমি প্রয়োজনে আরবি সহকারে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। আয়াতুল কুরসি,
اللّٰهُ لَا إِلٰهَ إِلَّا هُوَ الْحَيُّ الْقَيُّوْمُ لَا تَأْخُذُهُ سِنَةٌ وَلَا نَوْمٌ لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ مَنْ ذَا الَّذِي يَشْفَعُ عِنْدَهُ إِلَّا بِإِذْنِهِ يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا يَئُودُهُ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ.
সাদাকাল্লাহুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। এটা আপনি পাবেন 3 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় একটু মাঝখানের দিকে। অবশ্যই আয়াতুল কুরসিটা আমি আরবি সহ এবং আরবির বাংলা উচ্চারণ এবং হচ্ছে অর্থ সহকারে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও চাইলে আপনারা পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি পর্যন্তই, যে আমল সম্পর্কে আপনাদেরকে জানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজের পর আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। সকলের জন্য দোয়া রইল। আজকে এখনই বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।